নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার অভিমন্যু। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। সবার আগে আমি আমার Spiritual Guide চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি দু হাজার চব্বিশের এপ্রিল মাসে তুলারাশি জাতক জাতিকাদের জীবনে কোন কোন দিক থেকে শুভাশুভ ফললাভ হতে চলেছে তার একটা সম্ভাব্য ধারণা। এখানে একটা অনুরোধ আপনাদের কাছে করে রাখি যে এটা একটা সার্বিক রাশিফল, সবার সাথে যে সমানভাবে মিলবে সেটা নাও হতে পারে। যদি সঠিক ফলাফল জানতে চান তাহলে আপনাদের ব্যক্তিগত জন্ম তারিখের উপর কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে ছক তৈরি করে বিচার করেই নিতে পারলে সমস্ত ব্যাপারটাই পরিচ্ছন্নভাবে জানতে পারবেন। যাই হোক, প্রথমেই তুলারাশির শরীর স্বাস্থ্য। তুলারাশির জাতক জাতিকাদের রাশিপতি শুক্র, রাশির ষষ্ঠে ভাগ্যপতি বুধ, আয়পতি রবি এবং রাহুর সাথে উচ্চস্থ অবস্থায় অবস্থান করছেন। আবার ষষ্ঠপতি বৃহস্পতি রাশির সপ্তমে অবস্থান করছেন এবং রাশিতে তার সপ্তম দৃষ্টি প্রদান করছেন। সুতরাং এই সময় আপনাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালোই হবে না। এই সময় বিভিন্ন রোগের উপদ্রব দেখা দেবে, অতিরিক্ত শ্লেষ্মা বৃদ্ধি, ব্লাড ডিসেন্ট্রি, হজমের সমস্যা, অতিরিক্ত গ্যাস ও অম্বলের সমস্যা, পেটে বিভিন্ন কারণে ব্যথা যন্ত্রণা বৃদ্ধি পাওয়া, হাড়ের সমস্যা, এমনকি ছোটোখাটো অপারেশনও হতে পারে। সতর্ক হবেন। মনের কারক দশমপতি চন্দ্র রাশির তৃতীয় অবস্থান করায় মাসের শুরুতেই আপনাদের মনে প্রচুর উদ্যম, উৎসাহ ও আনন্দের বিকাশ ঘটবে। দূর থেকে কোনো শুভ সংবাদ পাবেন, যেটা গোটা পরিবারে খুশির হাওয়া বয়ে আনবে। এই সময় কোনো ভাই বা ভাতৃস্থানীয় কারো দ্বারা প্রচুর লাভবান হবেন, মন খুশিতে ভরে উঠবে। তুলারাশির বিদ্যাভাব। তুলারাশির চতুর্থপতি শনি রাশির পঞ্চমে সক্ষেত্রে দ্বিতীয় ও সপ্তমপতি মঙ্গলের সাথে অবস্থান করবেন, যার দরুন বিদ্যার্থীরা এই সময় নিম্নবিদ্যার ক্ষেত্রে যথেষ্ট শুভফল লাভ করবেন। যারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চাইছেন তারা আত্মবিশ্বাস নিয়ে এই সময় অংশগ্রহণ করতে পারেন। সময় আপনাদের অনুকূলে থাকায় শুভফল আশা রাখতে পারেন। যারা উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজকর্মের সাথে যুক্ত আছেন বা যুক্ত হতে চাইছেন তাদের পঞ্চমপতি শনি পঞ্চমে সক্ষেত্রে অবস্থান করায় আপনারা গবেষণায় যথেষ্ট শুভফল লাভ করবেন। এই সময় উচ্চশিক্ষাকে কেন্দ্র করে মেধাবী ছাত্রছাত্রীদের অনেকেরই বিদেশে যাওয়ার সুযোগ লাভ হতে পারে।
তুলারাশির কর্মভাব। তুলারাশির কর্মপতি চন্দ্র রাশির তৃতীয় অবস্থান করবেন এবং রাশির নবমে অর্থাৎ ভাগ্যস্থানে তার সপ্তম দৃষ্টি প্রদান করবেন। আবার তৃতীয়পতি বৃহস্পতি রাশির সপ্তমে অবস্থান করবেন এবং মাসের পনেরো তারিখ বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে অর্থাৎ রাশির একাদশপতি রবির নক্ষত্রে প্রবেশ করবেন এবং রাশিতে তার সপ্তম দৃষ্টি, রাশির তৃতীয় তার নবম দৃষ্টি প্রদান করায় কর্মপ্রার্থীরা এই সময় কর্মলাভের প্রচুর সুযোগ পাবেন। কর্মচারীরা প্রচুর নতুন নতুন সুযোগ লাভ করবেন। বেসরকারি কর্মীদের শুভ স্থান পরিবর্তন হবে। সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় যারা কর্মরত আছেন তারা কর্মে উন্নতি লাভ করবেন। যারা IT sector বা ডিজিটাল মার্কেটে কর্মরত আছেন তারা উন্নতি লাভ করবেন। যারা বিনোদন জগতের সাথে যুক্ত আছেন তাদের প্রচুর উন্নতি লাভ হবে। মানি মার্কেট বা ইলেকট্রনিক্স মিডিয়ার কর্মচারীরা প্রচুর পরিশ্রমের দ্বারা উন্নতি লাভে সমর্থ হবেন। যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ তারা এই সময় নিজেদের দক্ষতায় উন্নতি লাভ করবেন। যারা স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে কাজ করছেন তাদের প্রচুর উন্নতি লাভ হবে, তবে তেরো তারিখের পর থেকে। যারা প্রসাধনী বা রূপচর্চার কাজে যুক্ত আছেন তাদের এই সময় কাজের বাজার প্রচুর বৃদ্ধি পাবে। ডাক্তার, আইনজীবী, অভিনেতা, অভিনেত্রী, নাট্যকার, রহস্য উপন্যাসিক, ফ্যাশন ডিজাইনার, আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, নৃত্যশিল্পী, কণ্ঠশিল্পী, গীতিকার, সঙ্গীত পরিচালক, চিত্র পরিচালক ও কলাকুশলীরা এই সময় নিজেদের দক্ষতায় প্রচুর উন্নতি লাভ করতে পারবেন। ব্যবসায়ীরা কাপড়, রেডিমেড গার্মেন্টস, ইলেকট্রনিক্স জিনিসপত্র, বিভিন্ন শৌখিন দ্রব্য, সুগন্ধি দ্রব্য, ফুলের ব্যবসা, চাল গদি, চাল মিল, জমি বা বাড়িঘর কেনাবেচা, কসমেটিক্স দ্রব্য, সোনারূপার অলঙ্কার, মূল্যবান রত্ন ও হোটেল ব্যবসায় যথেষ্ট উন্নতি লাভে সমর্থ হবেন। তুলারাশির অর্থভাগ্য। তুলারাশির ধনপতি মঙ্গল রাশির পঞ্চমে পঞ্চমপতি শনির সাথে অবস্থান করবেন এবং রাশির একাদশে অর্থাৎ আয়স্থানে তার সপ্তম দৃষ্টি প্রদান করায় আপনাদের ধনযোগ ভালো। কর্মচারীদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। স্বনির্ভর কর্মীদের অধিক অর্থ রোজগার হবে। যারা IT sector বা ইলেকট্রনিক্স মিডিয়ায় কাজ করছেন তারা আর্থিক লাভবান হবেন। যারা মেডিকেল লাইনে আছেন তাদের আর্থিক উন্নতি হবে। সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন এই সময় তারা ভালোই অর্থ লাভ করবেন। যারা মানি মার্কেট বা ডিজিটাল মার্কেটে যুক্ত আছেন প্রচুর পরিশ্রমের দ্বারা আপনাদের অর্থ লাভ হবে। যে কোনো কনফেকশনারি বা কসমেটিক্স দ্রব্যের ডিস্ট্রিবিউটররা এই সময় প্রচুর অর্থ লাভ করতে পারবেন। যারা স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে যুক্ত আছেন তারা মাসের তেরো তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে প্রচুর অর্থ লাভ করতে পারবেন। যারা প্রসাধনী বা রূপচর্চার কাজে যুক্ত আছেন তারা এই সময় যথেষ্ট লাভবান হবেন। ডাক্তার, আইনজীবী, নাট্যকার, আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, ফ্যাশন ডিজাইনার, কণ্ঠশিল্পী, নৃত্যশিল্পী, গীতিকার, সঙ্গীত পরিচালক, চিত্র পরিচালক ও কলাকুশলীরা এই সময় মনের মতো অর্থলাভ করতে পারবেন। ব্যবসায়ীরা বিশেষ করে বিভিন্ন প্রকার কাপড় চোপড়, রেডিমেড গার্মেন্টস, বিভিন্ন শৌখিন দ্রব্য, সুগন্ধি দ্রব্য, ফুলের ব্যবসা, চাল গদি বা চাল মিল, ইলেকট্রনিক্স দ্রব্য, সোনার অলংকার, মূল্যবান রত্ন, জমি বাড়ি বা ফ্ল্যাট বাড়ি কেনাবেচা, ট্রাভেলিং ব্যবসা ও হোটেল ব্যবসায় প্রচুর অর্থলাভ করতে পারবেন। তুলারাশির প্রেমপ্রীতি। তুলারাশির প্রেমিক প্রেমিকাদের পঞ্চমপতি শনি রাশির পঞ্চমে সক্ষেত্রে দ্বিতীয় ও সপ্তমপতি মঙ্গলের সাথে অবস্থান করবেন। সুতরাং এই সময় আপনাদের প্রেম হবে। তেরো তারিখের পর আপনারা অল্প প্রচেষ্টাতেই প্রেমিক প্রেমিকা পেয়ে যাবেন। আপনাদের প্রেম ধীরে ধীরে মনের মধ্যে স্থায়ীভাবে জায়গা করে নেবে। যারা পূর্ব থেকে প্রেমে যুক্ত আছেন, মাসের তেরো তারিখের পর আপনাদের প্রেম বিবাহের দিকে এগোতে থাকবে। কোনো কোনো প্রেমিক প্রেমিকাদের ভেঙে যাওয়া প্রেম এই সময় নতুন করে জোড়া লেগে যেতে পারে এবং অপ্রত্যাশিতভাবে বিবাহ হয়ে যেতে পারে। তুলারাশির দাম্পত্য পারিবারিক জীবন। তুলারাশির দম্পতিদের দাম্পত্য জীবন ভালোই যাবে। এই সময় আপনারা প্রচুর দাম্পত্য সুখ লাভ করবেন। আপনাদের ভাব ভালোবাসা ও আন্তরিকতা প্রচুর বৃদ্ধি পাবে। এ মাসে আপনারা গৃহ বা বাহন ক্রয় করার পরিকল্পনা করতে পারেন। তেরো তারিখের পর বৈষয়িক শ্রীবৃদ্ধি ঘটবে। স্বামী স্ত্রী যৌথভাবে কোনো ব্যবসা বাণিজ্য শুরু করার প্রস্তুতি নিয়ে ফেলতে পারেন। যে কোনো প্রসাধনী কার্য, হস্তশিল্প বা জুয়েলারি ব্যবসায় অর্থ লগ্নি করতে পারেন। প্রতিবেশী ও পরিজনদের সহযোগিতা পাবেন। বিভিন্ন ক্ষেত্রে সম্পর্কের কিছুটা হলেও উন্নতি লাভ হবে। বিবাহযোগ্য ছেলেমেয়েদের এই সময় বিবাহের কথাবার্তা পাকা হবে। মাসের শেষের দিকে বহুভাবে পারিবারিক উন্নতি লাভ হবে। ভাই বোনদের দ্বারা উপকৃত হবেন। যে সকল দম্পতিরা সন্তান কামনা করছেন এই সময় সন্তান নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, অনেক শুভফল পাবেন। তাছাড়া এই সময় সন্তানদের শরীর স্বাস্থ্য ভালোই যাবে। তাদের বিদ্যাক্ষেত্র এবং কর্মক্ষেত্রে যথেষ্ট শুভফল লাভ হবে। সারা বছর শুভফল ও ভালো থাকার জন্য শ্বেত পোখরাজ ও ইন্দ্রনীলা ধারণ করতে পারেন, যথেষ্ট শুভফল পাবেন। আপনাদের আগামী দিনগুলি সুখে শান্তিতে সমৃদ্ধ হয়ে উঠুক এই আশা রেখে আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।